Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, পুজোর আগে ত্বককে ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল দাগহীন করতে চাও তাহলে স্নানের আগে আমার দেখানো এই উপায়টি একবার ব্যবহার করে দেখো। ইনস্ট্যান্ট মুখের সমস্ত কালচে দাগছোপ, পিগমেন্টেশন, মেচেতা, ডার্ক স্পটকে দূর করে স্কিনকে ইনস্ট্যান্ট লাইটেন ব্রাইটেন করে তুলবে। আর আজকের এই স্পেশাল রেমেডিটা তৈরি করার জন্য ফার্স্ট স্টেপেই আমার এখানে এক চামচ মতন জল ঝরানো টক দই লাগছে। বন্ধুরা, আজকে আমি দুটি স্টেপে তোমাদের রেমেডিটা তৈরি করে দেখাবো। ফার্স্ট স্টেপে আমি একটা ক্লিনজার তৈরি করছি আর সেকেন্ড স্টেপে তোমাদেরকে একটা ফেস প্যাক রেডি করে দেখাবো, যেটা তোমাদের সপ্তাহে একদিন করে ব্যবহার করতে হবে। তো এই ফেস ক্লিনজারটা তৈরি করার জন্য আমি এক চামচ মতন টক দই নিয়েছি আর তার সাথে হাফ চামচ মতন অ্যালোভেরা জেল আর হাফ চামচ মধু এখানে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, তিনটে ইনগ্রিডিয়েন্টস কিন্তু আমাদের স্কিনে একসাথে কম্বাইন হয়ে আমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, ত্বকে যদি বয়সের ছাপ পড়ে যায় সেটাকে দূর করবে, স্কিনকে ভীষণ পরিমাণে হাইড্রেট করবে, ময়শ্চারাইজ করবে, এজিং সাইনগুলোকে রিমুভ করতে সাহায্য করবে। যাদের স্কিনটা প্রচণ্ড ডাল দেখাচ্ছে, আনহেলদি আনইভেন দেখাচ্ছে, তাদের এই আনহেলদি আনইভেন স্কিন টোনকে ইভেন টোন করে তুলবে এই ফেস ক্লিনজারটা। আর যেহেতু এর মধ্যে আমি টক দই দিয়েছি, টক দই দিয়ে যদি তোমরা মুখটাকে পরিষ্কার করতে পারো তাহলে তোমাদের স্কিনের মধ্যে কখনোই বয়সের ছাপ পড়বে না, কারণ টক দই কিন্তু আমাদের এজিং সাইনগুলোকে রিমুভ করতে ভীষণভাবে সাহায্য করে। তার সাথে আমি এখানে মধুও দিয়েছি, মধুও কিন্তু আমাদের স্কিনে অ্যান্টি এজিংয়ের কাজ করে, রিঙ্কেল ফাইন লাইন্সের সমস্যাকে দূর করে দেয়, স্কিনকে টান টান রাখতে সাহায্য করে। আর অ্যালোভেরা জেল কিন্তু যে কোনো কালো দাগ ছোপকে দূর করে দেয়, স্কিনে হাইড্রেশন প্রোভাইড করে, স্কিনকে সুদিং করতে হেল্প করে। এরপর প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে রেডি হয়ে যাবে ফেস ক্লিনজারটা, যেটা তোমাদের মুখে খুব ভালো করে অ্যাপ্লাই করে নিতে হবে। করে নেওয়ার পর দু থেকে তিন মিনিট ধরে জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করতে হবে। বন্ধুরা, যখনই ম্যাসাজ করবে তখনই কিন্তু তোমাদের স্কিনটা ডিপলিভাবে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। কারণ বন্ধুরা, এই অনেক সময় দেখবে ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার পরও আমাদের স্কিনের মধ্যে অনেক নোংরা ময়লা জমে থাকে, কিন্তু এই ফেস ক্লিনজারটা দিয়ে যখন তোমরা মুখ ধোবে তখন কিন্তু তোমাদের স্কিনটা খুব ভালো এক্সফোলিয়েট হবে, তোমাদের স্কিনে ব্লাড সার্কুলেশনটা বাড়বে, তোমাদের স্কিন থেকে এজিং সাইনগুলো রিমুভ হয়ে যাবে, তোমাদের ঝুলে যাওয়া ত্বক অনেক বেশি টান টান থাকবে, তারপর মুখের মধ্যে যেসব কালচে দাগছোপগুলো রয়েছে সেটাও কিন্তু দূর হয়ে যাবে। আর ভীষণ পরিমাণে মানে ত্বকের গভীরে প্রবেশ করে তোমাদের ত্বককে কিন্তু ভেতর থেকে পরিষ্কার উজ্জ্বল ফর্সা করে তুলবে। তো দেখো, খুব ভালো করে অ্যাপ্লাই করার পর আমি জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করছি। তারপর একটা ভেজা রুমাল দিয়ে তোমরা ফেসটাকে ক্লিন করে নেবে, অথবা তোমরা প্লেন ওয়াটার দিয়েও ফেসটাকে পরিষ্কার করে নিতে পারো।
আর বন্ধুরা, এটা ছেলে মেয়ে প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে। তোমরা দুপুরবেলা স্নান করার আগে এটা ব্যবহার করতে পারো, অথবা যাদের হাতে একদমই সময় থাকে না তারা এটা রাত্রিবেলাও ব্যবহার করতে পারো। তো দেখো খুব ভালো করে আমার ম্যাসাজ করা হয়ে গেছে। এবার আমি ফেসটাকে ক্লিন করে নিচ্ছি। তোমরা নিজেরাই দেখো ফেসটা কিন্তু খুব ভালো পরিষ্কার হয়েছে, অনেকটা ক্লিন লাগছে, ফ্রেশ লাগছে আমার স্কিনটা দেখতে, তার সাথে কিন্তু অনেকটা স্কিনটা ব্রাইট লাগছে। তো চলো এবার তোমাদেরকে ফেস প্যাকটা বানিয়ে দেখিয়ে দিই। বন্ধুরা, এই ফেস প্যাকটা রেডি করতে সবার প্রথম আমার এখানে দু চামচ মতন বেসন লাগছে। তোমরা প্রত্যেকেই জানো বেসন আমাদের স্কিনকে ডিপ ক্লিন করতে, স্কিন থেকে সমস্ত নোংরা ময়লা, ডার্ট, পলিউশন, ইমপিউরিটিসকে দূর করতে ভীষণভাবে হেল্প করে। তার সাথে ত্বকের জেল্লাকে ফিরিয়ে আনতে ভীষণভাবে সাহায্য করে। তারপর যে জিনিসটা দিচ্ছি দেখো, আমি এখানে এক চামচের মতন চন্দন গুঁড়ো দিচ্ছি। তোমাদের কাছে যদি চন্দন গুঁড়ো না থাকে তোমরা এখানে মুলতানি মাটিও ইউজ করতে পারো। তারপর যেটা দিতে হবে সেটা হচ্ছে কস্তুরি হলুদ। তোমাদের কাছে কস্তুরি হলুদ না থাকলে তোমরা রান্নার হলুদ জাস্ট এক চিমটি এখানে অ্যাড করতে হবে। দিয়ে প্রত্যেকটা উপাদানকে একটু ভালো করে মিশিয়ে নাও। মিশিয়ে তোমরা যে কোনো কন্টেনারের মধ্যে রেখে এটা পরপর কদিন ইউজ করতে পারবে বন্ধুরা। তারপর তোমাদের এখানে যেটা দিতে হবে সেটা হচ্ছে টক দই। এক থেকে দেড় চামচের মতন টক দই দেওয়ার পর তোমাদের এখানে জাস্ট হাফ চামচ মতন নারকেল তেল অ্যাড করতে হবে। বন্ধুরা, এই পুজোর আগে যাদের স্কিনটা কোনোভাবেই গ্লো করছে না, মুখটা কালো হয়ে যাচ্ছে, ট্যান পড়ে গেছে, মুখের মধ্যে পিগমেন্টেশন ভরে গেছে, তাদের জন্য কিন্তু এই রেমেডিটা কিন্তু অসাধারণ কাজ করবে। তোমাদের স্কিনকে ডিট্যান করবে, ব্লিচ করবে, তারপর ট্যানিংটাকে রিমুভ করে দেবে, এজিং সাইন যেগুলো রয়েছে সেগুলোকে প্রপারভাবে কিওর করতে হেল্প করবে এবং তার সাথে সাথে তোমাদের স্কিনের মধ্যে একটা ন্যাচারাল গ্লোয়িং এফেক্ট আনতে সাহায্য করবে। তো এবার দেখো প্রত্যেকটা উপাদানকে একসাথে আমি খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর তোমাদের এখানে নারকেল তেলটাও কিন্তু অবশ্যই দিতে হবে, এটাকে স্কিপ করলে চলবে না। তো দেখো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটা থিক কনসিস্টেন্সিতে এই প্যাকটা রেডি হয়ে গেছে। তো চলো এবার এটাকে অ্যাপ্লাই করে তোমাদের দেখিয়ে দিই। এরপর এই প্যাকটা ফুল ফেসে খুব ভালো করে একটা লেয়ার লাগিয়ে নেবে। লাগিয়ে নেওয়ার পর তোমাদের মিনিমাম দশ থেকে পনেরো মিনিট মতন একটু মুখের মধ্যে রেখে দিতে হবে। যেহেতু এর মধ্যে আমি চন্দন গুঁড়ো দিয়েছি তাই খুব তাড়াতাড়ি কিন্তু প্যাকটা ড্রাই হয়ে যাবে। তো বন্ধুরা, আর এই প্যাকটা লাগানোর পর তোমাদের যাদের যাদের মুখে প্রচণ্ড পরিমাণে ব্রণ, ফুসকুড়ি, র্যাশ ইত্যাদি সমস্যা যেগুলো দেখা দিচ্ছে সেটাও কিন্তু দূর হয়ে যাবে, কারণ যেহেতু আমি এখানে চন্দন গুঁড়ো দিয়েছি। আর এখানে চন্দন গুঁড়োর বদলে যদি তোমরা মুলতানি মাটি দাও তাহলেও কিন্তু খুব ভালো একটা কাজ করবে। তোমাদের মুখ থেকে সমস্ত ট্যান রিমুভ হওয়ার সাথে সাথে কালো দাগ ছোপ, পিগমেন্টেশন, মেচেতার দাগ, ব্রণ ফুসকুড়ির দাগটাও কিন্তু রিমুভ হয়ে যাবে। তো দেখো খুব ভালোভাবে আমার ফুল ফেসে অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার দশ মিনিট পর আমি তোমাদের ফেসটাকে ক্লিন করে দেখাবো আমার ফেসটা কতটা ফর্সা উজ্জ্বল হয়ে গেছে, কতটা দাগহীন হয়েছে। তবে বলবো বন্ধুরা, ইদানিং আমার শরীরটা একটু খারাপ, কিছু মানে পার্সোনাল রিজনের জন্য আমার শরীরটা ভীষণই খারাপ, তাই আমার একটু ভিডিও করতেও প্রবলেম হচ্ছে। আমি রেগুলার বেসিসে আদৌ ভিডিও দিতে পারবো কিনা আমি জানি না, তবে আমার এই শরীর খারাপের কারণটা খুব তাড়াতাড়ি তোমাদেরকে জানাবো আমি। তাই বন্ধুরা বলবো একটু কষ্ট করে প্লিজ ভিডিওটা ফুল ওয়াচ করো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু দশ মিনিট কমপ্লিট হয়ে গেছে। তো দেখো ফেস প্যাকটা সেমি ড্রাই হয়ে গেছে। তো এবার কি করছি, আমি হাতের মধ্যে একটু জল নিয়ে ফেসটাকে জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করছি বা স্ক্রাব করছি। বন্ধুরা যেহেতু এর মধ্যে আমি টক দই, চন্দন গুঁড়ো, তারপর বেসন দিয়েছি, তাই স্কিনটা কিন্তু খুব ভালো এক্সফোলিয়েট হবে। ত্বকের মধ্যে জমে থাকা পুরনো ময়লা, কালচে দাগ ছোপ, ট্যান, মেচেদার মতন দাগও কিন্তু উঠে যাবে এবং তোমাদের স্কিনটা ডিপ ক্লিন হবে। তবে তোমাদের কিন্তু এইভাবে ম্যাসাজটা করতে হবে। যত ভালো করে ম্যাসাজ করবে তত কিন্তু ত্বকের গভীরে যেসব নোংরা ময়লা জমে আছে সেটা কিন্তু ডিপ ক্লিন হবে, তার সাথে দাগ ছোপটাও রিমুভ হয়ে যাবে। তবে বন্ধুরা একটা কথা বলে রাখছি, আমার বিভিন্ন হরমোনাল চেঞ্জেসের জন্য বা হরমোনাল ইমব্যালেন্সের জন্য আমার মুখে একটু অ্যাকনে পিম্পল হচ্ছে, তাই আমার মুখের সাথে তোমরা প্লিজ কম্পেয়ার করো না। তোমাদের স্কিনের মধ্যে যদি এটা অ্যাপ্লাই করো তাহলে খুব ভালো একটা রেজাল্ট পাবে। আমিও খুব ভালো রেজাল্ট পেয়েছি। তবে বললাম কিছু শারীরিক প্রবলেমের জন্য আমার এই প্রবলেমগুলো হচ্ছে, খুব তাড়াতাড়ি সেটা তোমাদেরকে জানাবো আমি। তো দেখো বন্ধুরা আমার কিন্তু খুব ভালো করে ম্যাসাজ করাও হয়ে গেছে। এবার একটা ভেজা রুমালের সাহায্যে আমি ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। তোমরা নিজেরাই দেখো আমার ফেসটা কিন্তু অনেকটা গ্লো করছে, অনেকটা ব্রাইট লাগছে আর ভীষণ ফ্রেশ লাগছে আমার। তবে আমাকে দেখে একটু তোমরা বুঝতে পারছো যে আমার চোখ মুখের অবস্থা কীরকম, আমার শরীরটা ভীষণই খারাপ বন্ধুরা। তো প্লিজ ভিডিওটা ফুল ওয়াচ করো কিন্তু। তো বন্ধুরা পুজোর আগে নিজেদের ত্বকে এইভাবে ফর্সা উজ্জ্বল চকচকে করতে, দাগহীন করতে তোমরা এই রেমেডিটা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করবে। ছেলে মেয়ে প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে। সপ্তাহে একদিন করে অ্যাপ্লাই করলেই কিন্তু খুব ভালো একটা রেজাল্ট দেবে। তো দেখতেই পাচ্ছ আমার স্কিনটা কতটা ফেয়ার লাগছে, কতটা গ্লো করছে। আর যেহেতু এটা এটা অ্যাপ্লাই করার পর তোমাদের স্কিনটা একটু ড্রাই লাগতে পারে, তাই কি করবে তোমরা যে কোনো একটা ময়শ্চারাইজার ক্রিম অ্যাপ্লাই করে নেবে। আমি যেমন এখানে পন্ডস ক্রিম অ্যাপ্লাই করছি, তোমরা তোমাদের পছন্দ মতন যে কোনো ক্রিম অ্যাপ্লাই করে নেবে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে। চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। আর প্লিজ বন্ধুরা এই সময়টা তোমাদের সাপোর্ট আর ভালোবাসার ভীষণ প্রয়োজন, প্লিজ আমার সাথে থেকো তোমরা।